আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় সুন্নি মুসলমান ভাই ও বোনেরা মনোযোগ দিয়ে দুটি কথা শুনুন আপনারা লক্ষ্য করছেন যে সারা দেশে আহলে সুন্নাতুল জামাতের মসজিদ মাদ্রাসা খানকা দরবার মাজার এগুলির বিরুদ্ধে ইয়াজিদ বাহিনীরা নবীর দুশ্মনেরা কীভাবে তৎপর হয়েছে এগুলি আপনারা সবাই অবলোকন করছেন দেখছেন তো সেই নিরিখে আপনাদের সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে করজুড়ে নিবেদন থাকবে আপনারা সারা বাংলাদেশে যারা যেখানে আছেন থানা পর্যায়ে যদি কমিটি থাকে তো আলহামদুলিল্লাহ আর যদি না থাকে তাহলে আপনারা থানা কমিটি সকল সন্নিরা সর্বস্তরের লোক নিয়ে শুধু আলেম না আলেম ছাড়াও জেনারেল শিক্ষিত যারা আছে ছাত্র ভাইরা যারা আছে যুবক যারা আছে সর্বঘরণার লোক নিয়ে আপনারা সন্নি আকিদা ভিত্তিক সংগঠন তৈরি করুন এমনকি প্রয়োজনীয় ইউনিয়ন এবং থানা ওয়ার্ড পর্যায়ে আপনারা কমিটি গঠন করুন সন্নি আকিদা কেন্দ্রিক সর্বস্তরের লোক নিয়ে আপনারা কমিটি গঠন করুন মনে রাখবেন আহলে সুন্নাতুল জামাতের এখন সাংগঠনিক বা ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নেই আপনারা সকলেই এগারো জন হইলে এগারো জন দিয়ে একটা কমিটি করে নেন যুবকদের নিয়ে মুরব্বীদের সাথে নিয়ে চাকরিজীবী যারা আছে ব্যবসায়ী যারা আছে কৃষক শ্রমিক সর্বস্তরের লোক নিয়ে আপনারা যারা শুননি তাদেরকে নিয়ে কমিটিগুলো করে ফেলেন এবং এই কমিটিগুলো আপনারা যার যার এলাকা ভিত্তিক করবেন যেমন আহলে ইউনিয়ন এই নামে আপনারা করে নেবেন এবং আপনারা চাইলে এই কমিটিগুলো আমার কাছে জমা রাখতে পারেন ইনশাল্লা পরবর্তীতে আমাদের কমিটির মাধ্যমে আমাদের সকল যেহেতু আমরা এক সংগঠন হয়ে যাচ্ছি সকলে আপনারা এই কমিটি আন্ডারে থাকবেন এই কমিটির কেন্দ্রীয় কমিটির আর এর পর্যন্ত আপনারা যার যার এলাকায় সন্নিহতের বৃহৎ স্বার্থে সন্নিহতের বৃহৎ স্বার্থে আপনারা সাংগঠনিক ঐক্যবদ্ধ হয়ে যান আপনাদেরকে অনুরোধ করতেছি কথা অবহেলা করবেন না প্লিজ সবাই একেবারে গ্রাম পর্যায়ে হলে এগারো জন দিয়ে হলে একটা কমিটি করেন এবং এই কমিটি যে প্রত্যেক সপ্তাহে একবার আপনারা এক জায়গায় বসে জিকির আজকার মিলাদ মাহফিল দোয়া মাহফিল করবেন এবং সাধ্য অনুযায়ী কিছু তবারক বিতরণ করবেন এলাকার মানুষদেরকে সন্নিয়ত বোঝানোর চেষ্টা করবেন প্রয়োজন হলে যদি কোথাও কোনো দরবারে Sunni জামাতের যে কোনো প্রতিষ্ঠানে মসজিদে মাদ্রাসায় দরবারে খানকায় মাজারে যদি আক্রমণ হয় আমরা আমাদের আত্মরক্ষার জন্য সকল সন্ন্যীরা একসাথে মাঠে নেমে যাব কিন্তু আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আপনারা কাল বিলম্ব না করে কাল কালক্ষেপণ না করে এখনই প্রস্তুতি নেন কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই ইয়াজিদ গোষ্ঠীরা তারা আমাদের সন্নি জামাতে মসজিদের ভিতরে আগুন দিয়েছে মেম্বরে মেহরাবে আগুন জ্বালিয়ে দিয়েছে মসজিদের কোরআন শরীফ পর্যন্ত তারা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে এগুলি আপনারা দেখেছেন এবং যেখানে কোনো মাজারও নাই সেখানে আক্রমণ করছে অর্থাৎ তাদের মূল টার্গেট হলো সন্নিয়তকে বিলীন করে দেওয়া ইয়াজিদ কাবা ঘরে আক্রমণ করেছিল কাবা ঘরের ভিতরে আগুন জ্বালিয়েছিল এবং মসজিদ নবমীর ভিতরে গরু গাধা উট বেঁধে রেখেছিল নবীন মসজিদে এই ইয়াজিদ বাহিনীরা যে যারা রসুল এপাকের মসজিদ ছাড় দেয় নাই কাবাগর ছাড় দেয় না তারা আপনাদেরকে ছেড়ে দিবে এই চিন্তাই রেখেন নাই অতএব আপনাদের সকলের প্রতি অনুরোধ সারা বাংলাদেশের সর্বস্তরে আপনারা আহলে সন্নাতল জামাতের কমিটি গঠন করুন সবাই ঐক্যবদ্ধ হয়ে যান এই আহ্বান আপনাদের সকলকে করলাম আমরা শান্তিকামী আমরা তাসাউপন্থী আমরা সন্নি আকিদা কেন্দ্রিক আমরা আমরা সর্বস্তরের মানুষদেরকে সম্মান করে চলি আইন শৃঙ্খলা রক্ষা করে চলি আইন শৃঙ্খলা বাহিনীকেও শ্রদ্ধা করে চলি অতএব আমাদের ঐক্যবদ্ধ হয়ে সামনে এগিয়ে যেতে হবে কোন সময় সন্নিহতের উপরে আঘাত আসলে সেটা যেন আমরা প্রতিহত করতে পারি সেই ব্যবস্থা আগে থেকে নিতে হবে সবাইকে আল্লাহ তালা সাহায্য করুক এই প্রার্থনা রেখে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবার